নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। এটা হচ্ছে আমার গোলু সোনা। একে তো ডোডোর জন্মদিনের ভিডিওতে দেখেইছিলেন। একে দুপুরবেলা করে একটু দই ভাত খাইয়ে দিতে হয়, না হলে সে খেতে চায় না। তা আজকের দুপুর থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তারপরে বিকেলের দিকে একটু গিয়েছিলাম টুকটাক গ্রসারি শপিং করার জন্যে। তো সেখানে মোটামুটি ঘুরে ঘুরে সব দেখছিলামই যে কি নেওয়া যায়, কি আছে, কি কি লাগবে। আর ডোডো ডোডোর মতন বদমাইশি করছিল, ঘুরছিল, এটা ওটা দেখছিল, তবে কিছুতে হাত দেয়নি, কিছু নষ্ট করেনি। যেহেতু এখন গরম পড়েছে সেহেতু কোল্ড ড্রিঙ্কসের সম্ভার প্রচুর। আর এটা ড্রাগন ফল আমি দেখছিলাম, আমার অ্যাকচুয়ালি নেওয়ার ইচ্ছা ছিল, বাট ভাবলাম যে কেমন হবে টেস্টটা আমি জানি না, কোনো আইডিয়া নেই। আপনারা কেউ যদি খেয়ে থাকেন আমাকে প্লিজ জানাবেন কেমন লাগে। আর তারপর বাড়ি ফিরে এসে এই এখন একটু সন্ধে টন্ধে দিচ্ছি। সন্ধে দিয়ে পুজো করে একটু বসে চা কফি যে যা খাবে করে টোরে দিয়ে তারপরে আবার রাত্রির কাজে চলে যাব। তা আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার ব্লগ আপনাদের দেখতে ভালো লাগছে কি না সেটাও আমাকে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ব্লগ দেখবার ইচ্ছা থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।